আজকে আমরা এই আইনজীবীদের এই সুন্দর মিলন মেলা থেকে বলতে চাই, সেই দুই লক্ষ মুক্তিযোদ্ধার মধ্যে যারা ভুয়া মুক্তিযোদ্ধা আছে তাদের তালিকা তৈরি করতে হবে। তালিকা করে তাদের যে টাকাগুলো, যে ভাতাগুলো দেওয়া হয়, সেই ভাতাগুলো আমাদের যারা এবার দ্বিতীয় মুক্তিযুদ্ধে যাদের যারা যে তরুণ জীবন দিয়েছে তাদেরকে সে ভাতা প্রতি মাসে দিতে হবে। আর মানবিক একজন মানুষ, আমি তো মানুষ, আমারও ছাত্রের জন্য মন কাঁদে, কিন্তু আজকে যদি আমি এখন ছেলেটাকে জামিন দিই তাহলে কালকে আমি এখানে থাকতে পারবো না। তারপরে উনি বললো, দেখেন আমি হয়তো থাকতে পারবো না, হয়তো অন্য কোনো কোর্টে যাবো, কিন্তু এমন হতে পারে আমি দুনিয়াতেও থাকতে পারবো না। অফিসার কোনো জিআর জিআর সেকশনে কোনো পুলিশ যদি কোনো টাকা চায় তাহলে আমাদেরকে বলবেন। পরিবর্তন এখান থেকে হতে হবে। কিন্তু ভাইরা, you must mind it, you must mind it. আমরা শোষিত হয়েছি, এখন আমরা শাসকের অবস্থায় আল্লাহ তাআলা আমাদেরকে দাঁড় করিয়েছে। শোষিত অবস্থা থেকে শাসকের অবস্থায় দাঁড়িয়ে যদি আমাদের ব্যবহারে, আমাদের আচার আচরণে যদি কোনো পরিবর্তন ঘটে, তাহলে এই শাসন আমাদের বেশি দিন স্থায়ী হবে না। উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ মা বোন জীবন দিয়েছে দেশকে স্বাধীনতা স্বাধীন করার জন্য। কিন্তু সেই স্বাধীনতা নিয়ে একটি রাষ্ট্র বলে তারা আমাদেরকে স্বাধীন করেছে, একটি দল বলে তাদের সাহায্যে স্বাধীন হয়েছে। সে রাষ্ট্রটি আমাদের কাছে আবদার করে, সে দলটি আমাদের কাছে আবদার করে, সে রাষ্ট্রটি আমাদের কাছে আবদার করে ট্রানজিট লাগবে তাদের, সে রাষ্ট্রটি আমাদের কাছে আবদার করে আমাদের দেশের উপরে দিয়ে তাদের রেল লাইন যাবে। যে দলটি আমাদেরকে বলে তারা স্বাধীনতা অর্জন তারাই করিয়েছে, তারা বলে তাদের কোটা লাগবে, তারা বলে তাদের ক্ষমতা লাগবে, তারা বলে এই দেশ তার এবং তার বাবা, আর আমরা হচ্ছে সবগুলো রোহিঙ্গা। আজকে তার দুই হাজার চব্বিশ সালে এসে যে স্বাধীনতা অর্জন করেছি, সেই স্বাধীনতায় কোনো দেশ বলতে পারবে না তাদের কারণে আমরা স্বাধীন হয়েছি, কোনো দল বলতে পারবে না তাদের নেতৃত্বে আমরা স্বাধীন হয়েছি। আজকে যে স্বাধীনতা আমরা অর্জন করেছি সেটা আমাদের ছাত্র জনতার এক গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা স্বাধীন হয়েছি। সুতরাং যদি আজকে কাজ করতে হয়, আজকে কোনো একটি প্রক্রিয়ার মাধ্যমে কেউ বলতে পারবে না তাদের আবদার আমাদেরকে মিটাইতে হবে। আজকে যদি আমাদের সেভেন্টি পার্সেন্ট আমাদের যুবক আছে, যুবকদের জন্য আমাদের কাজ করতে হবে। আজকে দুই লক্ষ মুক্তিযোদ্ধা আছে, তাদেরকে প্রতি মাসে বিশ হাজার টাকা করে তাদেরকে ভাতা দেওয়া হয়। আজকে আমরা এই আইনজীবীদের এই সুন্দর মিলন মেলা থেকে বলতে চাই, সেই দুই লক্ষ মুক্তিযোদ্ধার মধ্যে যারা ভুয়া মুক্তিযোদ্ধা আছে তাদের তালিকা তৈরি করতে হবে। তালিকা করে তাদের যে টাকাগুলো, যে ভাতাগুলো দেওয়া হয়, সেই ভাতাগুলো আমাদের যারা এবার দ্বিতীয় মুক্তিযুদ্ধে যাদের যারা যে তরুণ জীবন দিয়েছে তাদেরকে সে ভাতা প্রতি মাসে দিতে হবে। আজকে আইনজীবী সমাজ আজকে দেখেন ছাত্র আন্দোলন করেছে, কিন্তু বিভিন্ন পেশাজীবী বিভিন্ন জায়গা থেকে তাদেরকে সহযোগিতা করেছে, বিভিন্ন ডাক্তারকে চিকিৎসা দিয়ে সহযোগিতা করেছে, আইনজীবী তার আইনি সেবা দিয়ে সহযোগিতা করেছে। তার ফলস্বরূপ আজকে আমাদের যে তিনজন সিনিয়র তারা গ্রেপ্তার হয়েছে। আপনারা জানেন কোর্ট হচ্ছে কোর্টের যিনি জাজ এবং আইনজীবী হচ্ছে court officer of the court বলা হয়। অফিসার অফ the court তার সহপাঠীকে সে জেলে পাঠিয়েছে, রিমান্ডে পাঠিয়েছে। খুব দুঃখজনক হলো সত্য, আমি ছাত্রদের একটি শুনানিতে যখন একটা রিমান্ড শুনানি করছিলাম, আমি যখন শুনানি করে বিজ্ঞ আদালতকে বলেছিলাম, বিজ্ঞ আদালত মানবিক বিষয় সবগুলো শুনেছে, প্রায় পনেরো মিনিট শুনানি হয়েছে, মানবিক বিষয়গুলো তুলে ধরেছি। ছেলেটি পরীক্ষার্থী, বিএফ শাহীন কলেজের মেধাবী ছাত্র। তারপরে বিজ্ঞ আদালত আদেশের জন্য রাখলেন, আদেশের জন্য রেখে কিছুক্ষণ পরে আমাকে ভিতরে ডাকলেন। আমাকে ভিতরে ডেকে বললেন, আনেন আপনি একটু আসেন। আমি ভিতরে গিয়েছি। বিজ্ঞ আদালত আমাকে বলে, বিজ্ঞ this is the matter to regret. বিজ্ঞ আদালত আমাকে বলে, দেখেন আমি তো মানবিক একজন মানুষ, আমি তো মানুষ, আমারও ছাত্রের জন্য মন কাঁদে, কিন্তু আজকে যদি আমি এখন ছেলেটাকে জামিন দিই তাহলে কালকে আমি এখানে থাকতে পারবো না। তারপরে উনি বললো, দেখেন আমি হয়তো থাকতে পারবো না, হয়তো অন্য কোনো কোর্টে যাবো, কিন্তু এমন হতে পারে আমি দুনিয়াতেও থাকতে পারবো না। This is the truth, this is the truth. আর আজকে আমি মাত্র এক সপ্তাহের ব্যবধানে আজকে একটা বিজ্ঞ আদালত কোর্টে ওপেনলি বললেন, আপনাদের কোনো কোর্টে কোনো অফিসার, কোনো জিআর জিআর সেকশনে কোনো পুলিশ যদি কোনো টাকা চায় তাহলে আমাদেরকে বলবেন। পরিবর্তন এখান থেকে হতে হবে। যে পরিবর্তন শুরু হয়েছে, যে পরিবর্তন শুরু হয়েছে সে পরিবর্তন আমরা যারা সোশ্যাল ইঞ্জিনিয়ার বলা হয় আইনজীবীদেরকে, আমরা যদি সে পরিবর্তনের উপরে হাত যদি দেওয়া বন্ধ করে দেয়, নিচের হাত এমনি অটোমেটিকলি সরে যাবে। আজকে আমরা যদি দেওয়া বন্ধ করে দিই, নিচের হাতটা যারা নেয় তারা সরে যাবে। আজকে পরিবর্তন শুরু হয়েছে, সে পরিবর্তনে আমরা বলেছি এখানে অনেক আমাদের এখানে যারা ভাইরা আছে প্রত্যেকের এক একটা গল্প আছে, নির্যাতনের প্রত্যেকের এক একটা গল্প আছে, প্রত্যেককে নির্যাতন সহ্য করতে হয়েছে। কিন্তু ভাইরা, you must mind it, you must mind it. আমরা শোষিত হয়েছি, এখন আমরা শাসকের অবস্থায় আল্লাহ তাআলা আমাদেরকে দাঁড় করিয়েছে। শোষিত অবস্থা থেকে শাসকের অবস্থায় দাঁড়িয়ে যদি আমাদের ব্যবহারে, আমাদের আচার আচরণে যদি কোনো পরিবর্তন ঘটে, তাহলে এই শাসন আমাদের বেশি দিন স্থায়ী হবে না।